আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে iPhone 16 Pro Max, হচ্ছে হোয়াইট টাইটানিয়াম কালার। তো আমার সামনে যে ভাইরা আছে ওনারা আমার সব থেকে আসলে ফোনটা পারচেস করছে। তো ওনারা আসছে আসলে মূলত আমার ভিডিও দেখে। ভাই আমার ভিডিও দেখে আসছেন, যদিও একটা মিস্টেক হয়েছে।
জি ভাই,
তো মানে আমি আপনাকে বেস্ট প্রাইস দিচ্ছি, মানে দিয়েছি কিনা মার্কেটে?
জি ভাই, অবশ্যই বেস্ট।
আপনারা তো অন্যান্য দোকানে দেখছেন।
জি ভাই, বেস্ট প্রাইসে পেয়েছি আমরা।
আচ্ছা, আপনার থেকে মানে এই ফোনটার এখন আমরা দাম রাখতেছি কত টাকা?
1,56,000।
1,56,000। মানে আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আসিফ।
আর ভাইয়ের নাম?
ফয়সাল।
আচ্ছা, আর ভাইয়ের নাম? আর এই ভাইয়াটার হচ্ছে বাবা হচ্ছে মানে আঙ্কেল। তো আসলে ছেলেকে এই ফোনটা গিফট করতেছে বলতে গেলে। তো এই ফোনটা এখন আমরা আনবক্সিং করব, ঠিক আছে? হ্যাঁ, এই পাশ থেকে খুলে ফেলেন, আর এটাও খুলেন,
এসি লাগে বন্ধ করে গরম শুকাই দিতেছে না, কিসে জায়গা।
ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটি কালার, হোয়াইট টাইটানিয়াম। যদিও 16 Pro Max এর সিগনেচার কালার হচ্ছে আপনার ডেজার্ট কালারটা, তো ভাইয়ার আসলে হোয়াইট কালারটা পছন্দ, যার কারণে আসলে আমাকে একটু দেন, আমি পরে ওপেন করেন। তো ভাইয়া আসলে হোয়াইট কালার ফোন কিনবে জন্য হোয়াইট কালার পাঞ্জাবি পরে আসছে। হ্যাঁ, তো এটা হচ্ছে white titanium colour, 256 GB, Singapore variant. এই ফোনটার দাম রাখা হয়েছে 1,56,000 টাকা। ভাইরা আমার ভিডিও দেখে এসেছে, যদিও একটা মিস্টেক হয়েছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে আসলে প্রাইসটা আমি দিয়েছিলাম ইউএসএ ভেরিয়েন্টের, কিন্তু মিস্টেক বশত মানে ভুলবশত আমি ওইখানে সিঙ্গাপুর উল্লেখ করে ফেলেছিলাম, যার কারণে আসলে মিস্টেক হয়ে গেছে দামের ইয়াটা। তো এটার মধ্যে হচ্ছে আপনাদের থাকবে একটা type C to type C cable, আর আইফোনে হচ্ছে অ্যাডাপ্টার থাকে না, এটা 20 ওয়াটের অ্যাডাপ্টার, এটা আপনার পারচেস করে নিতে হবে। তো আমাদের এখান থেকে ফোন নিয়ে আপনারা সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
মানে এই ভিডিও যারা দেখবে এদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যে আসলে ট্রাস্টেড মনে হয়েছে কিনা? বা আমার ছোটো চ্যানেল আর কি, ওইরকম সাবস্ক্রাইবার নাই, নতুন শুরু করছি, তো অনেকে ট্রাস্ট করে না। তো
জি অবশ্যই সবাই হচ্ছে কেআরওয়াই ইন্টারন্যাশনাল থেকে ফোন কিনবেন, এখানে খুবই ট্রাস্টেড একটা ফোন, আর আমাদের সার্ভিস খুবই ভালো দিয়েছে, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, আর এটার সাথে সিঙ্গাপুর যেহেতু হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, তো সেক্ষেত্রে আপনার অ্যাপেল থেকে হচ্ছে আপনার এক বছরে হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট পাবেন, যেটা হচ্ছে অ্যাপেল কোম্পানি থেকেই পাবেন ইন্টারন্যাশনাল। আর আমাদের তরফ থেকে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে লাইফ টাইম হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস। তো এই ফোনটা আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, KRY international, basement 1, shop number 32, Bashundhara city shopping complex. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।